কলকাতায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাবাহিনীদের প্রতি বিরূপ মন্তব্য করায় প্রতিবাদে সোচ্চার হল প্রাক্তন সেনাকর্মীরা। বুধবার পূর্ব মেদিনীপুর খেজুরির হেঁড়িয়াতে প্রতিবাদ মিছিল করে বিজেপির প্রাক্তন সৈনিক সংগঠন। তাঁদের দাবি, মুখ্যমন্ত্রীকে সেনাবাহিনীর কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার প্রাক্তন সৈনিক সেলের পক্ষ থেকে হেঁড়িয়া বাজারে প্রতিবাদ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। এক্স আর্মি সার্ভিসম্যান সেলের সভাপতি তপন কুমার মাইতি বলেন, মুখ্যমন্ত্রীর কদর্য ভাষায় সেনাবাহিনীকে আক্রমণ মেনে নেওয়া যায় না, তার প্রতিবাদ হবে। যতদিন মুখ্যমন্ত্রী নিঃশর্ত ক্ষমা চাইবেন না, ততদিন এই ধরনের আন্দোলন চালিয়ে যাবে এই সংগঠন। প্রয়োজনে ভারতীয় সেনার মর্যাদা রক্ষার্থে বৃহত্তর আন্দোলন করা হবে। আন্দোলনকারীদের পাশে বিজেপি থাকবে।
আচ্ছা, আজকে আপনাদের এই যে আহ, খেজুরি বিধানসভার উপরে হেঁড়িয়াতে আপনারা যে মিছিলটা করলেন এবং ছোট্ট স্ট্রিট কর্নার করলেন, এর মেন বিষয়বস্তু কি, কি কারণে করলেন?
আমাদের বিষয়বস্তু হচ্ছে, এক তারিখে মমতা ব্যানার্জি আমাদের আর্মিদের যেভাবে অপমান এবং মিথ্যাচার করেছে, তার ধিক্কার জানাতে আজ আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই কার্গিল লড়াই, পার্লামেন্ট এটা এবং পুলওয়ামা কাণ্ডের সঙ্গে জড়িত এবং যারা বর্ডারে এবং দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত, তারা আজকে যেভাবে অপমানিত মুখ্যমন্ত্রী দ্বারা, তার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি এবং ধিক্কার জানাচ্ছি এবং মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলছি।
আহ, আপনার পরিচয়?
আমার পরিচয় কৃষ্ণকুমার দাস, ভারতীয় সেনা, ভূপতিনগর, কাঁথি সাংগঠনিক জেলা।
আপনাদের আজকে হেঁড়িয়াতে যে মিছিল হলো বা স্ট্রিট কর্নার করলেন, এর বিশেষ কারণ কি?
বিশেষ কারণ, আমরা এই পশ্চিমবঙ্গে আমাদের যে ভারতীয় সেনা ইস্টার্ন কমান্ড আছে, সেটা কলকাতায় যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী এই রাজ্যে, যিনি হচ্ছেন ইচ্ছাকৃতভাবে সেনাকে বদনাম করার জন্য, অপমান করার জন্য যে দায়িত্ব নিয়ে উনি যে ঘটনাটা ঘটালেন এবং রাজ্যবাসীর কাছে উনি যে বার্তা দিতে চাইছে যে সেনা তাহলে ভয় পায়। আজকের সবথেকে লজ্জা লাগে যে আমরা এই পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরা সেনাতে, ভারতীয় সেনাতে আমরা আমাদের একটা যৌবন পুরোটা দেশ মায়ের সেবা করার জন্য আমরা সেবা দেওয়ার পরে যখন আমরা এই পশ্চিমবঙ্গে বসবাস করছি, সেই মুহূর্তে একজন মুখ্যমন্ত্রী প্রশাসক হয়ে উনি ইচ্ছাকৃতভাবে আমাদের ভারতীয় সেনাকে অপমান করলেন এবং সেটা পরেও আবার তার পরের দিন আমাদের ভারতীয় সেনার একটা ট্রাককে ইচ্ছাকৃতভাবে ট্রাফিক রুল দেখিয়ে তাকে হেনস্থা করিয়েছে, থানায় গাড়ি তুলে নিয়ে গেছে। এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী যে তার প্রশাসককে যে ভীষণভাবে ভারতীয় সেনার পেছনে লেগিয়ে দিয়েছে, এটাই হচ্ছে ধিক্কার জানানোর জন্য আজকের এই আমাদের স্ট্রিট কর্নার বলুন বা পথ সঞ্চালনা ছিল।
আহ, আগামী দিনে যদি এর কোনো ভিত না হয় তাহলে আপনারা কি বড় কোনো সম্মেলনে যাবেন?
অবশ্যই, আমরা এতদিন আমরা সহ্য করেছি, আজকের আমরা অবসরপ্রাপ্ত সৈনিক হওয়ার নাতে আমরা যারা এখন বর্তমান কর্মরত রয়েছে, ভারত মায়ের সেবা দিচ্ছে, তাদের যদি এইভাবে আবার কোনো রকমভাবে অপমানসূচক বা এই অপমানের কোনো যদি বিহিত না হয়, নিশ্চিত আমরা আরও বড় আন্দোলনে নামব এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে সেটা দেখতে পাবে মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমি অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা থেকে রিটায়ার করেছি, বর্তমান কাঁথি সাংগঠনিক জেলা এক্স সার্ভিসম্যানের সেলের আমি মেম্বার।
ধন্যবাদ।
স্বাধীনতা দিবস উপলক্ষে মোহন মোবাইল শোরুমে শুরু হচ্ছে ধামাকা অফার। আগামী বারোই আগস্ট থেকে ষোলোই আগস্ট পর্যন্ত যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। সেই সাথে লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যান fridge, smartphone, L E D T V, mixer grinder, smart watch সহ অন্যান্য উপহার জেতার সুযোগ। আমাদের ঠিকানা মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি চৌরঙ্গি থেকে তমলুকের দিকে এক মিনিটের পথ। যোগাযোগ eight zero one six nine two five zero eight eight এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।